নিচের ডালগুলো কেটে ফেলবা সব, একটা দুটো রাখবে না তো ফুল হবে তো। কি গো শোনা, তুমি কি করবা অত ফুল? হুম।
ফাইনালি আজকে গাছটা কেটে ফেলবে। আর দেখো বন্ধুরা, গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। তো এইদিকে হচ্ছে বাথরুমের ছাদটাও নষ্ট হচ্ছে, গাছটা একদম ঢেকে ফেলেছে। আর এদিকে রয়েছে একটা হিমসাগর গাছ, তো গাছটাও এদিকের গাছটাতেও একদম দেখো গাছের ডালগুলো এসে মানে গাছ আম গাছটা একটুও বাড়তে দিচ্ছে না। তো তার জন্যই আর কি গাছটা আজকে অনেক দিন ধরে বলা হচ্ছে কাটার জন্য, তো সময় হচ্ছে না কাটার। তো ফাইনালি আজকে গাছটা কাটছি, আর আমার তো ভীষণ মন খারাপ হচ্ছে। তো দেখো একটা ডালে প্রায় সাত আটটা করে ফুল, তো ফুলে ফুলে যেন ভরে রয়েছে গাছটা, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। তো ওই জন্যই বললাম নিচের দিকে কটা ডাল রাখতে পুজো দেওয়ার জন্য। তো সব ডাল কেটে ফেললে আবার তো কবে ফুল হবে তারও কোনো ঠিক নেই, তো ওই জন্য পুজোর জন্য কিছু ডাল রেখে দেবে। আর এদিকে দেখো লিয়া একটা গাছেরও ফুল নষ্ট হতে দিচ্ছে না, সব কটা ডালের ফুলগুলো সব ছিঁড়ে ছিঁড়ে রাখছে, বলছে পুজো করবে, এত ফুল দিয়ে পুজো করবে। তো কিছুতেই তো বারণ করলে শুনছে না যে অত ফুল পুজো করতে তো লাগে না না। তো যাই হোক, ফুলগুলো তো সব কটা ফুলই তুলেছে যে কটা ডাল কাটা হয়েছে। তো আমি এখন এই ডালগুলো এখন সাইড করে রেখে দেবো। তো চলো ওদিকে কাটাও কমপ্লিট, আর এদিকে ডালগুলো এখন পরিষ্কার করে ফেলি। তো যার জন্য কাটতে বলা। দেখো আম গাছটার এখানেই কত ডাল এখনও ঠেকে রয়েছে। তো এইখানে কিছু ডাল ঝুলছে, সেই ডালগুলো আমি এখন যতটা হাত পাচ্ছি ততটা হাফ হাফ করে কেটে দিচ্ছি, কেননা পুরোটা গোড়া থেকে কাটার মতো আমি তো হাতই পাবো না। তো ওই জন্য অর্ধেক অর্ধেক করে ডালগুলো এদিক থেকে কিছুটা হালকা করে দিচ্ছি।
তো ওদিকে তো মা বলেছিল পুরো গোড়া থেকেই কেটে দিতে জবা গাছটা, নিচের থেকে যে কচগুলো বেরোচ্ছে সেই কচগুলোই রেখে দেবে। তো কর্তামশাই এ গাছটা তো পুরোটাই কাটেনি, কেননা এটা অনেক দিনের পুরনো একটা গাছ আর অনেক ফুল হয়, তো কবে আবার ফুল হবে তারও কোনো ঠিক নেই। তো ওই জন্য আর কি গোড়া দিয়ে কাটেনি। তো আমি চলে যাচ্ছি সেই পেছনের বাগানে, ওখানে কিছু গাছ কেটে রাখা ছিল, তো সেইগুলোই আমি নিয়ে আসলাম এখন। নিয়ে এসে এখানে দেখো বন্ধুরা, যে নারকেল গাছগুলো ঝুড়া হয়েছিল, তো সেইগুলোরই ডাবের মুচি, নারকেলের মুচি বলে যেগুলো আর কি, তো সেইগুলোই আমি একটু কেটে নিচ্ছি। এইভাবে তো আর উনুনে জাল দেওয়া যাবে না, তো ওই জন্য একটু হালকা করে নিচ্ছি। আর এদিকে তো ঘেমে স্নান হয়ে গেছি, এতটাই গরম লাগছে যে কি বলবো, গরমে আর পাচ্ছি না, মনে হচ্ছে কখন স্নান করব কখন স্নান করব এরকম মনে হচ্ছে। তো এদিকে তো মনে হচ্ছে আমি স্নান করেই গেছি, তো এতটাই ভিজে গেছে জামা কাপড়। তো গরমকালে গরম তো লাগবেই, তা হলেও কাজ তো করতে হবে বলো, কাজ ফেলে রেখে আর বসে থাকলে তো হবে না ফ্যানের সামনে সব সময়। তো আমাদের গ্রামে তো এইসব কাজগুলো থাকেই, এইসব কাজগুলো করতে গেলে আরও বেশি গরম লাগে।
হ্যালো বন্ধুরা, অনেক কাজ হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে, এবার চান করে নেব।
আজকে শুধু জবা ফুল আর জবা ফুল, জবা ফুল দিয়েই দেখো একদম সিংহাসনটা সাজিয়ে ফেলেছি। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর অনেকটাই সময় লেগেছে, যতবার ফুলগুলো এই যে দিচ্ছি ততবার ওপর থেকে পড়ে যাচ্ছে ফুলগুলো। অনেক কষ্টে আর কি তাড়াতাড়ি করে ভিডিওটা করছি, কেননা দেখো ফুলগুলো পড়ে যাচ্ছে। তো ওপাশে দেখছি আবারও একটা ফুল পড়ে গেছে, সেটা ভিডিওর মধ্যে ধরা পড়লো, কেননা আমি সামনে তখন দেখতেও পাইনি, বুঝতেও পারিনি, না হলে আমি আবার ফুলটা দিতাম। তো বন্ধুরা আজকের রান্নার দেখো দুপুরবেলা মেনুতে ছিল পটল দিয়ে মাছ দিয়ে, আর ছিল চাল কুমড়ো ভাজা। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, আবার পরের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকে হচ্ছে বুধবার জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর দিন জামাইকে ছাড়াই আমি চলে এসেছি ষষ্ঠী করতে। তো জামাইয়ের ভীষণ কাজ পড়েছে এবছর, কাজ এবারে বলল আসবে না, তো ওই জন্য লিয়া আর আমি দুজনেই চলে এসেছি। তো সকাল সকালই বাড়ি পৌঁছে গেছি। দেখো মা পুজো করছে বা স্নান করে, আর মা আমাকে আনতে গিয়েছিল রাস্তায়। তো আজকে কি রান্না হবে, তো চলো আজকে দেখো পুঁই শাক হয়েছে খুব সুন্দর, তো ওই জন্য পুঁই শাক কেটে নিচ্ছি। তো মার ওদিকে পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে নটার মধ্যে বাড়ি পৌঁছে গেছি। আর খুব তাড়াতাড়ি ট্রেনগুলো পেয়েছি, তো গাড়ি ঘোড়া ওই জন্য একটু লেট হয়নি। তো এদিকে মা পুঁই শাকগুলো কেটে দিচ্ছে, তো পুঁই শাকের চচ্চড়ি করব, আর মা মাছ নিয়েছিল, তো সেই মাছের ঝোল হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে অন্য আরও একটি ভিডিওয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।